Hare Krishna, আমি অভিজিৎ, আর আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই কদিন আমি ভিডিও দিতে পারিনি আমার চ্যানেলে, তো আমার শরীরটা একটু ভালো ছিল না। তো আজকে তোমাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো, নতুন নয় আর কি, পুরনোই রেসিপি, বাট আজকে আমার স্টাইলে করে দেখাবো। গোপীনাথ আশ্রয়ে কিভাবে তৈরি হচ্ছে সেটা তোমাদের দেখাবো। চলো কি তৈরি করছি আজকে গোপীনাথ আশ্রয়ে সেটা তোমাদের দেখিয়ে দিই।
বন্ধুরা দেখতে পাচ্ছ, তো আজকে আমাদের গোপীনাথ আশ্রয় হচ্ছে বিরিয়ানি। তো বাইরে খুব সুন্দর একটা ওয়েদার, বাইরের ওয়েদারটা দেখিয়ে দাও, ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর সঙ্গে আছে বিরিয়ানি। তো আমরা বিরিয়ানি বানানোর জন্য নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আলুটাকে দু পিস করে কেটে নিয়েছি, আর এখানে কিছু তোমার ক্যাবেজ নিয়েছি, মানে বাঁধাকপি নিয়েছি এরকম করে কেটে, এটা স্টাফিং এর জন্য, মানে উপরে দেওয়ার জন্য। তো বন্ধুরা কি করে বানাচ্ছিস তোমাদের দেখাতে থাকবো, তো চলো।
তো বন্ধুরা আমরা এখানে নাফিস চাল নিয়ে নিয়েছি বিরিয়ানি বানানোর জন্য। তো এখানে আমরা তিন কাপ মতো চাল নিয়েছি। তো প্রথমেই আমরা একটা পাত্রের মধ্যে জল নিয়ে জলটাকে গরম করতে দিয়ে দেবো, আর একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি, আলু, তারপরে তোমার ক্যাবেজ, এগুলোকে সব ভেজে নেবো, পনির। তো এখানে ইতিমধ্যে তেল দিয়ে দিয়েছি আমরা। তো আর এদিকে আমরা পনিরগুলোকে স্লাইস করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দু পিস করে কেটে নেওয়া আলুগুলোকে সেদ্ধ না করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর কালার আনার জন্য এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ। তো আমাদের বিরিয়ানি রান্নাতে বেশি হলুদ লাগে না, জাস্ট কালারের জন্য আমরা আলুটার মধ্যে তোমার একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো এটাকে একটু খুব ভালো করে লাল করে ভেজে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ জলটা আমার গরম হয়ে গেছে, তো জলের মধ্যে দিয়ে দিলাম একটা স্লাইস তোমার লেবু। তো লেবুটা ওর মধ্যে ফেলেই দিলাম। তো এরপরে জলটা যেহেতু গরম হয়ে গেছে, ওই চালটা আমরা ধুয়ে রেখে দিয়েছিলাম, তো চালটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আমার আলুগুলো ভাজা ভাজা লাল লাল হয়ে গেছে। তো লাল করে ভেজে নেওয়া আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব ভালো করে। তারপরে আমরা এখানে পনিরগুলোকে ওই তেলের মধ্যেই ভালো করে ভেজে নেব, একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আগেই পনিরগুলোকে কেটে রেখে দিয়েছিলাম, তো সেই পনিরগুলোকে এই গরম তেলের মধ্যে আস্তে আস্তে সব ছেড়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে জাস্ট পাঁচ থেকে ছ মিনিট ভাতটাকে কুক করেছি। তো একটু শক্ত শক্ত রেখেই আমরা ভাতটাকে তুলে নিয়ে একদম যে ভাতের যে মাঠটা বা ফ্যানটায় ওটাকে ঝরিয়ে নিলাম। তো ঝরিয়ে জাস্ট একটা জালির মধ্যে ওটা জল ঝরাতে রেখে দিলাম। তো এইদিকে তোমার পনিরগুলোকে দেখো একটা পিঠ পুরো ব্রাউন কালার হয়ে গেছে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এরপরে আমার আছে গাজর, সেইগুলোকেও আস্তে আস্তে ভালো করে ভেজে নিয়ে তোমার শুরু হবে আমাদের আসল খেলা।
তো বন্ধুরা এবার আমরা তৈরি করব বিরিয়ানির ওপরে স্টাফিং। তো আমরা প্রথমে এক তেলের মধ্যে বেশি করে হিং নিয়ে নেব, তারপরে আমরা যে ক্যাবেজটাকে কেটে রেখেছিলাম সেই ক্যাবেজটাকে কড়া করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হিং দিয়ে তারপরে আমরা ক্যাবেজগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি আর কড়া করে এটাকে ভেজে নেব। এবার এদিকে তৈরি করব আমরা মশলা। তো পূজাকে বললাম যে তুমি এখানে টমেটোগুলোকে পেস্ট করো, তো টমেটোগুলোকে পেস্ট করছিল, আর এদিকে আমি ক্যাবেজগুলোকে ভালো করে ভেজে একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করছিলাম। তারপরে কাজু আর কিশমিশ এগুলোকে ভালো করে একটু ভেজে নেব তেলের মধ্যে। তো এখানে কাজু কিশমিশ তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে তুলে রাখলাম। এবার আমরা বানাবো মেন মশলা। তার জন্য আমরা নিয়ে নিয়েছি জিরে, লবঙ্গ, এলাচ, দারুচিনি, তারপরে তোমার সা গোলমরিচ এবং হচ্ছে জায়ফল ও জয়িত্রী। তো এগুলো সব আমরা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে আমরা এখানে অ্যাড করব চিনি, জাস্ট ফর কালার। তো দেখতে পাচ্ছ আমরা দু চামচ এখানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দেওয়ার পরে আমরা এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং। এরপরে আমরা পেস্ট করে নেওয়া যে টমেটোগুলো পুরোটা একদম আমরা পাঁচটা টমেটো এখানে নিয়েছি। তো পুরো টমেটোটা গ্রেভিটা একটু বেশি করতে হবে, কারণ আমাকে পুরো যে বিরিয়ানিটা ওর মধ্যে লেয়ার বাই লেয়ার এই যে গ্রেভিটা আমাকে দিতে হবে। তো আমরা একটু বেশি করেই গ্রেভি করব। আমরা এখানে টমেটো পিউরি নিয়ে নিয়েছি আর অনেকটা দই নিয়ে নিয়েছি এখানে। তো বন্ধুরা দেখতে থাকো কিভাবে আমরা এটাকে করছি। তো এর মধ্যে আমরা টমেটো পিউরিটা পুরোটা
দিয়ে দিলাম, আর এর মধ্যে আরেকটু তোমার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। তার সঙ্গে অল্প পরিমাণে একটু হলুদ এখানে দিয়ে দেবো, কারণ বেশি হলুদ আমরা ইউজ করব না, জাস্ট কালারটাকে আনার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে টমেটো দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম একটু ভাজা মশলা আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমরা অনেকটা দই নিয়ে নিয়েছি, তো দইটাকে আমরা জাস্ট একবার মিক্সার গ্রাইন্ডে গ্রাইন্ড করে ফেটে নেব। ফেটে নিয়ে আমরা গ্রেভির মধ্যে পুরো দইটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো দইটা এখানে দিয়ে অনেকটা আমাদের গ্রেভি তৈরি হয়ে গেছে। তো এটাকে আমরা জাস্ট ঘি দিয়ে একটু ঘি, এক চামচ ঘি দিয়ে আমরা এটাকে অনেকক্ষণ ফোটাবো যতক্ষণ না এটা তেল ছেড়ে দিচ্ছে। আর এর মধ্যে আমরা একটু অ্যাড করে দিচ্ছি soya sauce just for colour.
বন্ধুরা এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ। তো দেখতে পাচ্ছ এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কসুরি মেথি, যাতে যে দইয়ের যে টক ভাবটা ওটা অনেকটা চলে যায় এখানে। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো কসুরি মেথি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকটা কুক করার পরে এখানে তেলটা ছেড়ে দিয়েছে। তো আমাদের যে গ্রেভিটা এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমরা প্রিপারেশন শুরু করব যে হাঁড়ির মধ্যে দিয়ে লেয়ার বাই লেয়ার কিভাবে আমরা এটাকে সাজাবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো হাঁড়িতে বিরিয়ানিটাকে রেডি করার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি একটা তাওয়া। তো তাওয়ার পরে আমরা এখানে আমাদের এই পাত্রটাকে এর ওপরে বসিয়ে নিয়েছি। তো তাওয়াটা গরম করার ফলে এটা যে হিটটা ট্রান্সফার হচ্ছে, তো আমাদের পুরো যে পাত্রের যে হিটটা পুরো ব্যালেন্স হয়ে থাকবে, বেশি জোরেও হবে না, বেশি আস্তেও হবে না, পুরো জায়গায় হিটটা ট্রান্সফার হবে। তো পাত্রটা নিয়ে নেওয়ার পরে আমরা এখানে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি, আর এটাকে পুরোটা জায়গায় ছড়িয়ে দিচ্ছি। তো এখানে আমরা কিছুটা গোটা গরম মশলা অ্যাড করব আর দুটো শুকনো লঙ্কা অ্যাড করব। তারপরে আমরা এখানে মেন যে লেয়ার বাই লেয়ার সাজানো, সেই সাজানোটাকে শুরু করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাহা জিরে আর সাহা গোলমরিচ এখানে কিছুটা নিয়ে নিলাম। তো এরপরে আমরা এর মধ্যে কিছুটা দিয়ে দেবো গ্রেভি। গ্রেভি দিয়ে তারপরে আমরা একটা অন্যের লেয়ার দিয়ে তারপরে আমরা আলু পনির এসব দিয়ে লেয়ারটাকে শুরু করব। তো এখানে আমরা এক চামচ দিয়ে দিলাম গ্রেভিটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা করছি। এবার যে আমরা ঝরিয়ে রাখা যে মানে জল ঝরিয়ে রাখা যে অন্নটা, সেই অন্নটা এরকমভাবে প্রথমে দিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা দিচ্ছি। তো অন্নটা দেওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাজু আর কিশমিশ যে ভাজাটা রেখে দিয়েছিলাম, আর স্টাফিংসের জন্য যে আমরা ভেজে রাখা যে তোমার ক্যাবেজগুলো ওখানে ছড়িয়ে দেবো। তারপরে আমরা দিয়ে দেবো আলু আর পনির। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইটাকে ভালো করে ক্যাবেজগুলোকে ভালো করে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো তারপরে আমরা গাজর, আলু আর পনির এর মধ্যে অ্যাড করব। তো দেখো কিভাবে আমরা অ্যাড করছি, পনির, আলু আর গাজর সবগুলো এখানে অ্যাড করে দিয়ে আমরা এর উপরে আবার দিয়ে দেবো যে গ্রেভিটা আমরা বানিয়েছি সেই গ্রেভিটা আবার এর উপরে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ, তো এর সঙ্গে সঙ্গে প্রত্যেকটা লেয়ার ওয়াইজ তোমাদের নুনও দিতে হবে। তো আমি এর গ্রেভিতে অনেকটা নুন দিয়েছিলাম, তো আমরা নুনটা একটু পরে অ্যাড করব। তো এরপরে আমরা আবার এর মধ্যে অন্নটা দিয়ে দেবো। অন্নটা দেওয়ার পরে সেম যে প্রসিডিওর, আবার আমরা আলু দেবো এবং গ্রেভি দেবো, কাজু অ্যান্ড যে তোমার ক্যাবেজ, সেগুলো দিয়ে আমরা পুরো লেয়ারটাকে তৈরি করবো, তিনটে চারটে লেয়ার তৈরি করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে লেয়ারটা তৈরি হচ্ছে।
বন্ধুরা তোমরা এখানে বিরিয়ানি মশলাও অ্যাড করতে পারো প্রত্যেকটা লেয়ারে, কিন্তু আমরা সিম্পলভাবে বানাচ্ছি, যেহেতু আমরা আমার আজকে এখানে বিরিয়ানি মশলাটা বানানো নেই, তো আমরা এখানে ইউজ করছি না। তো প্রত্যেকটা লেয়ারের সঙ্গে সঙ্গে তোমরা বিরিয়ানি মশলা এবং লবণ এটা অ্যাড করতে ভুলো না, তো আরও টেস্টটা এনহ্যান্স হবে বা আরও বাড়বে। তো আমরা এখানে ওটা ইউজ করছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আর একটা লেয়ার ইতিমধ্যেই আমাদের তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমরা এখানে গ্রেভিটা দিয়ে দিচ্ছি, এর উপরে অন্ন দিয়ে আবার একটা লেয়ার তৈরি করে আমরা তারপরে এটাকে ঢাকা দিয়ে কুক করব আধা ঘন্টা। তো বন্ধুরা আমরা এখানে ইউজ করছি কেওড়া জল। তো এরকমভাবে আমরা একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, আর এর সঙ্গে আমরা ইউজ করব গোলাপ জল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গোলাপ জল এরকমভাবে ছিটিয়ে দিয়ে আমরা আবার একটা লেয়ার তৈরি করে এর মধ্যে লাস্টে সবারই লাস্টে দেবো মিঠা আতর। তো বন্ধুরা দেখলে কিভাবে আমরা এটাকে লেয়ার বাই লেয়ার সাজালাম। এর মধ্যে আমরা একটু আমুল দুধ গুলে ওটাও একটুখানি ছিটিয়ে দিয়েছি। তো তারপরে আমরা এই লেয়ারটার পরে আমরা একটু নুন দিয়ে দিয়েছি। তো ওপর থেকে নুনটা যদি দেওয়া হয় তো নিচে যখন এটা গলে যাবে নুনটা, তো নিচে অবধি চলে যাবে। তো পুরো গ্রেভিটা এখানে দিয়ে দিয়ে আমরা জাস্ট এখানে দেখো আরও একটু আমুল দুধ এখানে দিয়ে দিলাম। তো তারপরে আমরা উপর থেকে আবার একটা অন্যের লেয়ার দিয়ে পুরো এটাকে সাজিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইভাবে অন্নটা দিয়ে পুরোটাকে একদম ব্লক করে দেবো। তো অল কমপ্লিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মিঠা আতরটা জাস্ট দু ড্রপ তিন ড্রপ দিয়ে দিলাম, বেশি দিলে কিন্তু পুরো উগ্র গন্ধ হয়ে যাবে। তো আমরা জাস্ট দু তিন ড্রপ দিই দিয়ে এখানে আবার একটুখানি ওই দুধটা ছিটিয়ে দিয়ে তো এখানে আমরা দিয়ে দিচ্ছি সয়া সস। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উপর থেকে সয়া সসটা দিয়ে দিলে পুরো কালারটা সুন্দর চলে আসবে। তো এবারে আমার পুরো পাত্রটাকে আমরা ঢাকা দিয়ে এয়ার টাইট করে দেবো, যাতে কোনো রকমভাবে হাওয়া ভেতর থেকে বাইরে না আসতে পারে। তো আমরা ওর জন্য নিয়ে নিয়েছি ময়দাটাকে পুরো মেখে নিয়ে লই করে, তো পুরো একদম ওটাকে দেখতে পাচ্ছ কীরকমভাবে এয়ার টাইট করছি। তো এরকমভাবে আমরা এটাকে এয়ার টাইট করে নিলাম। তো সুন্দরভাবে পুরো চারিদিকটা ভালো করে দেখে নিয়ে এয়ার টাইট করে দিয়ে আমরা আধা ঘন্টা এটাকে বেক করব। তো ওপরে একটা ফুটো ছিল, ওই ফুটোটাকেও বন্ধ করে দিলাম। তো বন্ধুরা তারপরে এটাকে আমরা যখন খুলবো তখন তোমাদের দেখাচ্ছি কি তৈরি হয়েছে।
বন্ধুরা আধা ঘন্টা হয়ে গেছে, তো আমরা এবার এটাকে খুলবো। খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে, তো ভগবানের সেবা হবে। তো তো আমরা এটাকে খুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর একটা স্ট্রাকচার চলে এসছে। তো আমরা এটাকে তোমাদের কেটে দেখাবো, ভগবানের ভোগ লাগাবো। তো প্রথমেই আমরা ছড়িয়ে দেবো, ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এরমভাবে ওপর থেকে ঘি দিয়ে দেবো, ঘিটা জাস্ট গলে যাবে। তো নিচে আমার এখনও হিট চালু আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘিটাকে ছড়িয়ে, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বিরিয়ানি রেডি। ভগবানের কাছে এখন ভোগ লাগতে যাবে, ভোগের পরে আমরা প্রসাদ পাবো। তো বন্ধুরা এরকমভাবে তোমরা সিম্পল ওয়েতে বিরিয়ানি তৈরি করো এবং ভগবানকে ভোগ লাগাও আর প্রসাদ পাও মহা আনন্দে। তো বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching. Hare Krishna.